যে ব্যক্তি তিনটি কাজ করবে সে কখনো সম্মান পাবে না, পৃথিবীতে কখনোই সে সম্মান বা মর্যাদা পাবে না। তিনটি কাজ যে ব্যক্তি করবে, এর মধ্যে এক নাম্বার হচ্ছে মিথ্যা বলা। দেখুন, আমরা ইচ্ছা অনিচ্ছায় যখন তখন এমনি এমনি মিথ্যা বলে যাই, প্রয়োজন নেই তারপর মিথ্যা বলতেছি। এই মিথ্যা যদি আপনি বলেন, কথায় কথায় মিথ্যা বলেন, তাহলে পৃথিবীতে দুনিয়াতে আপনি কখনো সম্মান পাবেন না, বেইজ্জত হয়ে যাবেন, জিল্লতি আপনার জন্য রয়েছে। দুই নাম্বারে জুলুম করা। যে ব্যক্তি জুলুম করবে ওই ব্যক্তিও দুনিয়াতে সম্মান বা মর্যাদা পাবে না। আমরা যাদের একটু শক্তি আছে, সামর্থ্য আছে, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, আমরা কিন্তু এমনি এমনি যারা একটু মজলুম দুর্বল তাদের উপরে আমরা জুলুম করে ফেলি। এমন জুলুম করি, ওই মজলুম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহর আরশে আজিম পর্যন্ত ওই দোয়া চলে যায়। সুতরাং যে ব্যক্তি জুলুম করবে ওই ব্যক্তিও দুনিয়াতে কখনো সম্মান পাবে না। তিন নাম্বার, যে ব্যক্তি ধোকা দেয়, যে ব্যক্তি ধোকা দেয় মানুষদেরকে, আমরা বিভিন্ন কথার ছন্দে বিভিন্নভাবে মানুষদেরকে ধোকা দেই। সুতরাং এই যে তিনটি বড় বড় মারাত্মক অন্যায় কাজ, এক নম্বরে মিথ্যা বলা, দুই নম্বরে ধোকা জুলুম করা, তিন নম্বরে ধোকা দেয়া, এই তিনটি কাজ যদি আমরা কেউ করি তাহলে কখনোই আমরা সম্মান পাবো না, মর্যাদা পাবো না, সম্মানিত হতে পারবো না। কে না চায় সম্মানিত হতে? আমরা তো সম্মানিত হতে চাই, সম্মান কামাই করতে চাই, মানুষ আমাকে সম্মান করুক এটা আমরা চাই। কিন্তু যদি আমরা সম্মান কামাই করতে চাই এই তিনটি কাজ পরিহার করতে হবে। আর যদি তিনটি কাজ করি তবে আমরা কেউই সম্মান পাবো না। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি কাজ পরিহার করে সম্মানিত মানুষ হিসাবে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।